যখন বিজেপি থেকে কেউ আসবে না বলতে বিজেপিকে ভোট দাও, খাপ করে হাতে ধরবি, হাতে ধরে বলবি টাকা না দিলে বন্ধু কথা কইও না।
মানে ও নিজের পরিচয় দিয়েছে, হাত ধরে ফেলুন, পালাচ্ছেন কোথায়? হয়ে গেছে, কাজ হয়ে গেছে, এখন পালাচ্ছেন। সেই এর মতন আঠারো নম্বর ওয়ার্ডের, কলকাতা পুরসভার আঠারো নম্বর ওয়ার্ড কোথায় জানো তো? এ লালবাতি এলাকা বলে আর কি, সেখানকার মা লক্ষ্মীদের মতন কাজ সেরে এখনই পালাচ্ছেন, এইরকম কি বলবো আর।
ইলেকশনের আগে এসে এসে বড় বড় কথা, তুমি যে আমার গো, তুমি যে আমার, কানে কানে শুধু একবার বলো তুমি যে আমার, কখনো প্যার হ্যায় কখনো প্যার হ্যায়।
মা লক্ষ্মীরাও ওরকম বলেন যে ভালোবাসার কথা বলেন, তারপরে আপনার চলে যান, তা হবে না, পয়সা দিয়ে যেতে হবে। মা লক্ষ্মীরা এরকম বলেন।
ওরকম সায়নী ঘোষও বলছেন টাকা দিতেই হবে।
হ্যাঁ ঠিক বলেছেন, একদম মানে কারেক্ট কথা আর কি। ওর যা জাত ব্যবসা, উনি সেই রকম বলেছেন কথা।
যেমন নরখাদকে এক একটা মানুষ খেয়ে আনন্দ হয়, মুখ দিয়ে রক্ত পড়ছে, নরখাদকের যেমন আনন্দ হয়, তেমনি চাকরি খেয়ে ওর আনন্দ। আমি চাকরি খেয়েছি।
চুরি ধরা পড়লে লোকে এরকম কথা বলেই থাকে, আশ্চর্যের কিছু নেই। এমনিতে কল্যাণ বন্দ্যোপাধ্যায় ইতরের মতো কথাবার্তা বলার জন্য বিখ্যাত, তৃণমূলের অনেকেই বিখ্যাত। তৃণমূলের সুব্রত মুখার্জি যে ছিলেন, মারা গেছেন তো, কিন্তু আমার মনে আছে উনি একবার অটল বিহারী বাজপেয়ী সম্বন্ধে বলেছিলেন যে এ তো ল্যাংড়া লোক আর কি। তো সেটা নিয়ে খুব ইয়ে হয়েছিল, নিন্দামন্দ হয়েছিল আর কি। এগুলো ইতরের মতো কথা, এমনি কল্যাণ বন্দ্যোপাধ্যায় ইতরের মতো কথা বলছেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি করেছেন? অভিজিৎ গঙ্গোপাধ্যায় যারা চুরি করে চাকরি পেয়েছে, অযোগ্য লোকেরা, যোগ্য লোকেদের বঞ্চিত করে পার্থ এবং তার রক্ষিতাকে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, তাদের চাকরি কেড়ে নিয়েছেন। অন্যায়টা কি করেছেন?
না, আমি বলছি কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন কলঙ্ক কলঙ্ক কলঙ্ক, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচার ব্যবস্থার কলঙ্ক।
যারা চুরি করলো, যে এতে
জেলে রয়েছে
যে সে তো জেলে রয়েছে, কিন্তু সে যে মন্ত্রীর আসনে বসে একটা ঘর ভর্তি তার রক্ষিতার বাড়ি, ঘর ভর্তি নোটে ভরতে একেবারে দেখালো, তারপরে জেলে গেল এবং বিচার বিভাগ তাকে অনেক চেষ্টা করা সত্ত্বেও জামিন দিল না, সেটা কলঙ্ক নয়। ওর এর মানে যেরকম আইন জ্ঞান তেমনি নীতিক জ্ঞান কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের।
একটা বিচার ব্যবস্থার একটা কলঙ্ক এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এটা হচ্ছে নাম্বার ওয়ান। আর দ্বিতীয়, আমি একটা টিভিতে দেখছিলাম যে ও বলেছে আমি চন্দ্রবড়া, বিষধর সাপ। তা বিষধর সাপকে কিভাবে বশ মানাতে হয়, তাদের কিভাবে ওই ঝুপড়ির মধ্যে পুঁততে হয়, সেটা আমাদের ওঝা হলো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা খুব ভালো মতো জানে।
শওকত মোল্লা আবার কোথাকার মোল্লা, কি কসাই টসাই নাকি?
শওকত মোল্লা, ক্যানিং এর ক্যানিং এর বিধায়ক।
জীবনে নাম শুনিনি। ও ক্যানিং এর বিধায়ক হতে পারে, ক্যানিং এর বিধায়ক কথায়
মমতা বন্দ্যোপাধ্যায় যাকে বলেছিলেন।
বোমবাজি মনে পড়ছে?
এ তো কিছু না, এগুলো ওকে বলতে হবে, কারণ মমতাকে তৈলমর্দন করার জন্য দলে একটি পোস্ট আর সব ল্যাম্প পোস্ট, ওই একটি পোস্টকে তৈলমর্দন করার জন্য ল্যাম্প পোস্টে দিনরাত পড়ে থাকতে হবে। প্রত্যেকবার প্রত্যেক কথায় একবার করে বলতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় ঈশ্বর, মমতা বন্দ্যোপাধ্যায় ঈশ্বরই, মমতা বন্দ্যোপাধ্যায় অসীম ক্ষমতা সম্পন্ন, মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী হতে পারেন। এই সমস্ত বলে যেতে হবে, বলে যেতে হবে। তা নাহলে নিজের টিকিটটা থাকবে না, জায়গাটা থাকবে না, ওখানে আরেকজন লোককে ঢুকিয়ে দেওয়া হবে। এইসব তো বলে যেতে হবে না। শওকত মোল্লাও তাই বলেছে।
নামে কোনো ভদ্রলোক বিজেপি করে না, সব চোর, চিটিংবাজ, দু নম্বরই, দুর্নীতিগ্রস্ত, পাতাখোর, মাতাল, সব বিজেপিতে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি খালি নিজের দিকে তাকাতে বলবো, নিজের বাড়িটার দিকে তাকাতে বলবো, নিজে যে বাড়িটা বানিয়েছেন হরিশ মুখার্জি রোডের ওপর সেটার দিকে তাকাতে বলবো। সেই টাকাটা কোথা থেকে এসেছে সে হিসেবটা তো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে। আজ না হলে কাল, কাল না হলে পরশু। বাড়ির মধ্যে এসকেলেটার কোথা থেকে এলো? যে নির্বাচনে যখন দাঁড়িয়েছিলেন তখন যে হলফনামা দিয়েছিলেন, সেই হলফনামাতে তো বলেছিলেন যে উনি কনসালটেন্ট। কিসের কনসালটেন্ট? কোথায় কনসালটেন্সি করেন? কার কনসালটেন্সি করেন? কত ফি পেয়েছেন? কি কনসালটেন্সি দিয়েছেন? এগুলো তো বলতে হবে।
বলছে চোর মদখোর আপনারা।
না না, যে এখন স্বাভাবিকভাবে ধরা পড়লে, চোর ধরা পড়লে পুলিশকে বলবে। পশ্চিমবঙ্গের পুলিশের কথা বলছি না, দলদাস পুলিশের কথা বলছি না, কিন্তু সাধারণভাবে সারা পৃথিবীতে যেখানে মানুষ চোরের বিরুদ্ধে পুলিশের কাছে যায়, সেখানে চোর পুলিশের নামে এরকম তো কথা বলবেই। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সময় এসে গেছে। আজকে আমি একটা দৈনিক পত্রে দেখলাম যে সন্দেশখালিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এতে সভায় লোক জড়ো করবার করতে হিমশিম খাচ্ছে তৃণমূল কর্মীরা।
সন্দেশখালী না, বসিরহাটে। উনি তো সন্দেশখালী যান।
হতে পারে, হতে পারে, যেখানে কোথাও হ্যাঁ হতে পারে, হ্যাঁ ভোট চেয়ে দিয়ে যাচ্ছেন, সেখানে খুব লোক জোগাড় করতে খুব হিমশিম খেচ্ছে, ফাঁকা ময়দানে এ করতে হবে।
হ্যাঁ, উনি তো সন্দেশখালী যাননি, বসিরহাটে ভোট চাইতে যাচ্ছে।
সেটা তো মমতার রেন মিটিংয়েও দেখা গেছিল, ব্রিগেডের মিটিংয়েও দেখা গেছিল।
কিন্তু আপনাদেরকে খোলা মঞ্চে ডাকছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, বলছেন আসুন একটু হিসাব করুন,
কে হরিদাস পাল অভিষেক বন্দ্যোপাধ্যায়, ও কোনো হিসেবের মধ্যেই আসে না। কি হিসেব করবে ও? চুরি করে ফাঁক করে দিয়েছে।
বলছে একশো দিনের কাজ, আবাস যোজনা, ওইসব নিয়ে একটু আপনাদের সাথে হিসাব করবে।
এই যে হ্যাঁ একশো দিনের কাজের হিসেবটা দিন, খোলা মঞ্চে হিসেব হয় না।
আপনাদের খোলা মঞ্চে ডাকছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এইটুকু ঘিলু আছে কিনা জানি না যে হিসেব খোলা মঞ্চে হয় না, হিসেব ঠান্ডা ঘরে বসে কম্পিউটার নিয়ে বা লেজার নিয়ে করতে হয়। হিসেব খোলা মঞ্চে, খোলা মঞ্চটা হিসেবের জায়গা নয়। এটুকু বুদ্ধি অন্তত থাকা উচিত। ও তো বলে ও বড় কনসালটেন্ট, ও আইআইপিএম থেকে পাশ করে, যদিও সেই আইআইপিএম এখন উঠে গেছে, তো এইটুকু জ্ঞান থাকা উচিত।
একটা জিনিস, দশ জন এখনো পর্যন্ত মৃতের সংখ্যা দাঁড়িয়েছে গার্ডেন রিচ কাণ্ডে, কি বলবেন? ববি হাকিম বলছেন যে এত কি খোঁজ রাখা সম্ভব, কোন গলিতে কোথায় ফ্ল্যাট হচ্ছে, এত খোঁজ কি করে রাখবে?
কে রাখবে এত খোঁজ কি করে? পাড়ায় একটা কাউন্সিলর আছে না, একটা ওয়ার্ড কত বড় ওয়ার্ড, কাউন্সিলর সাহেব বাড়িতে বেরো বাড়ি থেকে বেরোন না কখনো, ওয়ার্ডের চেহারা দেখেন না। এদিকে তো অ্যাস্টন মার্টিন গাড়ি কিনে বসে আছেন, একটা অ্যাস্টন মার্টিন গাড়ির দাম কত জানো? পাঁচ কোটি টাকা। কোথা থেকে টাকা পেলেন? সব হিসেব দিতে হবে। যে যিনি ওপরে আছেন তিনি বলে রেখেছেন না খাউঙ্গা না খানে দুঙ্গা। অভিষেক আর শামস, কি নাম ভুলে গেছি আমি, শামস ইকবাল, সকলকে হিসেব দিতে হবে, পালাতে কেউ পারবে না।
না, ববি হাকিম বলছেন এই দায় কি মেয়রের?
আবার কার? মেয়রের দায় দায় নেই? তাহলে তো প্রধান সামাজিক ব্যাধি, সামাজিক ব্যাধি সারাতে পারছেন না, আমি কি করব?
এটা একটা সামাজিক ব্যাধি বলছেন।
আমি অপারগ, আমি সামাজিক ব্যাধি সারাতে পারছি না, অথচ আমার চোখের সামনে এরকম বেআইনি কাজ হচ্ছে, সে বেআইনি কাজ আমি ধরবো না, কারণ কারণ কি এটা সামাজিক ব্যাধি। মানে এ ধরনের একটা যুক্তি শুনলে লোকে হতবাক হয়ে যাবে। কারণ ববি হাকিম একটা, ওর সম্বন্ধে খুব সবিস্তারে, মানে ওর ব্যক্তিগত ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে আমি কিছু বলতে চাই না, কিন্তু ববি হাকিম যা যে পদে আছেন সেই পদে সারা কলকাতার পুরো প্রতিষ্ঠান, কলকাতা পুরো প্রতিষ্ঠানের সমস্ত যত পরিষেবা সমস্তই আছে, তার মধ্যে কে আইন করছে আর কে আইন ভাঙছে সেটা দেখবার দরকার নেই। তাহলে কালকে তো পুলিশের ডিজি বলবে আরে কোথায় চুরি হচ্ছে, কোথায় ধর্ষণ হচ্ছে, কোথায় খুন হচ্ছে, আমি কি করে দেখব? আমার কোনো দায়িত্ব নেই।
না, মুখ্যমন্ত্রী বলছেন ববি ওটা কি বেআইনি ছিল?
ও ববি, ওটা কি বেআইনি ছিল? না না, বেআইনি ছিল না, সুআইনি ছিল। এইসব ন্যাকামো করে মানে কি বলবো, হাসবো না কাঁদবো ভেবে পাই না।
না, মাথায় ব্যান্ডেজ করে কালো ওড়না দিয়ে গেছে।
আর মাথায় ব্যান্ডেজ তো করতেই হবে, কারণ নির্বাচন এসে গেছে, মাথায় ব্যান্ডেজ, পায়ে ব্যান্ডেজ, এরপরে কোথায় করবেন, উনিশশো ছাব্বিশ সালে কোথায় করবেন এখনো জানি না আমি, সেটা উনি বলে দেবেন।
বলছি রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে আছে, দেখা যাচ্ছে কেন্দ্রীয় মন্ত্রী কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ভার্সেস রাজ্যের মন্ত্রী, উদয়ন গুহ ভার্সেস নিশীথ প্রামাণিক।
রাস্তায় এরকম করে মারামারি করেছে একটা কেন্দ্রের প্রতিমন্ত্রীর সঙ্গে স্থানীয় নেতা, এ জিনিস আমি অবশ্য একে কি নাম, তৃণমূলের চেয়ে সিপিএম কে বেশি দোষ দেবো, কারণ এই জিনিসটা, এই ধরনের কালচারটা সিপিএমই আমদানি করেছিল পশ্চিমবঙ্গে।
কবে মারপিট হয়েছিল
সিপিএম আমলে আগাগোড়াই মারপিট হতো, সিপিএম আমলে মেরে শুইয়ে দিত, কারুকে উঠতেই দিত না। সিপিএম আমলে উনিশশো সত্তর সালে সাঁইবাড়ির থেকে আরম্ভ করে একটার পর একটা মারপিট হয়ে আছে।
না বলছি কবে?
এই যে গুন্ডারাজ চলছে পশ্চিমবঙ্গে, জঙ্গল রাজ যেটা লালুর আমলে বিহারে চলতো, সেটা পশ্চিমবঙ্গে এখন চলছে। আমাদের একটা যে আত্মশ্লাঘার জায়গা ছিল যে আমরা যতই পিছিয়ে যাই বিহারের চেয়ে এগিয়ে আসি, সে কথা বলার এখন আর জায়গা নেই।
না, আমি বলছি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সাথে মারপিট করবে রাস্তায় খোলা মন্ত্রী, এই ইনিও তো রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ।
অসুবিধে কি আছে? অসুবিধে কি আছে? কোথায় বারণ আছে? কোনো বইতে লেখা আছে যে কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর সাথে মারপিট করা যাবে না? এই তো কালকে আমাকে একজন জিজ্ঞেস করছিল যে বাংলাদেশ থেকে যে অনুপ্রবেশকারীরা আসছে বা মতুয়ারা আসছে, তাদের ধর্ম নিরূপণের জন্য যেটা আমি বলেছিলাম সেটা কোথায় লেখা আছে? তো কোথায় আবার লেখা থাকবে? এটা একটা, এটা আমার মত, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, এটা করতেই হবে। ঠিক সেই রকম এই কোথায় লেখা আছে যে কেন্দ্রীয় মন্ত্রীকে মারা যাবে না?
বলছি এই দেখা গেল রাজ্যে পরপর ডিজি বদল চব্বিশ ঘন্টার মধ্যেই, কি বলবেন, কিভাবে?
ইলেকশন কমিশন এসে ডিজি বদল করে দিয়েছে, কারণ ইলেকশন কমিশন খুব ভালো জানে রাজীব কুমার এসে ডিজি বদল করে দিয়েছেন, কারণ রাজীব কুমার রাজীব কুমার নিজের মিতাকে খুব ভালো চেনেন, নিজের স্বনামধারীকে খুব ভালো চেনেন, উনি যা করবার করে দিয়েছেন।
রাজীব কুমার আবার আবার বিবেক সভা কি করা হলো? বিবেক
বিবেক সহায় তো রিটায়ার করে যাবে আজ বাদে কাল, সেই জন্য বিবেক সহায়কে রাখা হয়নি।
সঞ্জয় মুখার্জিকে নিয়ে আসা।
হুম হুম।